আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী 3.5-এর 34 নম্বর অঙ্কটি। 34 নম্বর অঙ্কে দেওয়া আছে, কোনো সমিতির সদস্যগণ প্রত্যেকেই সদস্য সংখ্যার 100 গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু চারজন সদস্য চাঁদা না দেওয়ায় প্রত্যেকের চাঁদার পরিমাণ পূর্বের চেয়ে 500 টাকা বেড়ে গেল। এখন দেখো এক নম্বরে কি বলছে, ক নম্বরে বলছে সমিতির সদস্য সংখ্যা এক্স এবং মোট চাঁদার পরিমাণ এ হলে এদের মধ্যে সম্পর্ক নির্ণয় করতে হবে। এবং পরবর্তীতে খ নম্বরে বলেছে সমিতির সদস্য সংখ্যা ও মোট চাঁদার পরিমাণ নির্ণয় করো। গ নম্বরে বলেছে মোট চাঁদার 1/4 অংশ 5% হারে এবং অবশিষ্ট টাকা 4% হারে 2 বছরের জন্য সরল মুনাফায় বিনিয়োগ করা হলো, তাহলে মোট মুনাফা নির্ণয় করতে হবে। তাহলে ক নাম্বারটা আমরা এখন সলিউশন করবো। দেখো সমিতির সদস্য সংখ্যা বলছে এক্স ধরে নিলাম, প্রত্যেকে চাঁদা দেয় 100 গুণ। দেখো অঙ্কটাতে দেওয়া আছে প্রত্যেক সদস্য সংখ্যার 100 গুণ চাঁদা দেওয়ার সিদ্ধান্ত নিলে, তাহলে 100 সাথে এই এক্স কিন্তু গুণ করতে হবে, যেহেতু সদস্য সংখ্যার সাথে কিন্তু প্রত্যেকের চাঁদা গুণ করতে বলছে। তারপরে দেখো অতএব চাঁদার পরিমাণ যদি এ হয় তাহলে এদের সম্পর্ক নির্ণয় করতে হবে। চাঁদার পরিমাণ এ ধরলাম ইকুয়াল টু এক্স ইন্টু 100x, যেহেতু আমাদের সদস্য সংখ্যা হচ্ছে এক্স এবং চাঁদার পরিমাণ হচ্ছে 100x, তাহলে আমরা লিখতে পারি 100x square টাকা। তাহলে সম্পর্ক হলো A equal to 100x square, মানে চাঁদার পরিমাণ টাকার পরিমাণ হবে 100x square. যখন আমরা এক্স এর মানটা পাবো তখন কিন্তু এটার সাথে গুণ করলে এই সম্পর্ক মানে চাঁদার পরিমাণটা আমরা বের করতে পারবো। এজন্য আমরা খ নাম্বারটা করতেছি, একটু খেয়াল করো। চারজন চাঁদা না দেওয়ায় চাঁদা না দেওয়া সদস্য সংখ্যা হয়ে গেছে কত? আমাদের মোট সদস্য সংখ্যা ছিল এক্স, চারজন যেহেতু চাঁদা দেয় নাই তাহলে চারজনকে বিয়োগ করতে হবে। যদি দিত তাহলে কিন্তু আমরা আরো সদস্য সংখ্যা যদি দেওয়ার জন্য প্রস্তুত থাকতো তাহলে আমরা যোগ করতাম। প্রত্যেকে চাঁদা প্রদান করে 100x plus 500 টাকা, যেহেতু আমাদের 500 টাকা চারজন সদস্য দেয় নাই যার কারণে বেড়ে গেছে, সেজন্য আমরা কি করব যোগ 500 টাকা। সুতরাং মোট চাঁদার পরিমাণ x minus 4 into 100x plus 500, এটা আমরা লিখতে পারি। যেহেতু এখানে সদস্য সংখ্যা হচ্ছে এক্স এবং চারজন দেয় নাই সেজন্য মাইনাস দিয়ে আমরা 4 দিলাম, ইন্টু প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে 100 গুণ, মানে হচ্ছে সদস্য সংখ্যার সাথে কিন্তু গুণ হবে, সেজন্য 100x দিলাম যোগ এই যেই চারজন আমাদের দেয় নাই যার কারণে 500 টাকা বেড়ে গেল সেজন্য আমরা প্লাস 500 দিলাম। পরবর্তী লাইনে দেখো প্রশ্ন অনুসারে আমরা এখন কি করতে পারি দেখো, 100x square, যেহেতু আমাদের এ হচ্ছে 100x square equal to x minus 4 into 100x plus 500। তাহলে পরবর্তী লাইনে 100x square equal to x minus 4, এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে x minus 4 এবং 100x plus 500। এই যে এটার সাথে এটা প্রথম অংশের সাথে দ্বিতীয় অংশ গুণ করব, গুণ করলে কি হবে দেখো, 100x এর সাথে x গুণ করলাম 100x square, তারপরে দেখো প্লাস 500-র সাথে x গুণ করলাম 500x minus 400-র সাথে 100 গুণ করলাম 400x minus, প্লাসে মাইনাসে দেখো 4-এর সামনে মাইনাস আছে, 500-র সামনে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, 500-র সাথে 4 গুণ করলে 4 5 20, আর দুইটা শূন্য সরাসরি গুণ হয়ে যাবে, তাহলে হলো 2000। পরবর্তী লাইনে দেখো এখন আমরা 100x equal to 2000 কিভাবে লিখলাম খেয়াল করে দেখো, এখানে বাম পাশে আছে 100x square, ডান পাশে আছে 100x square. এখন যদি আমরা পক্ষান্তর করি, এই পাশে নিয়ে আসি 100x square, তাহলে কিন্তু আমাদের কাটাকাটি করলে 0 আসে। এখন দেখো 500 থেকে যদি 400 চলে যায় তাহলে থাকে 100x equal to 2000। পক্ষান্তর করলে কিন্তু সাইন চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আমরা লিখতে পারি 100x equal to 2000। তাহলে x equal to 2000 ভাগ 100, যেটাকে ভাগ করলে আমরা পাই 20। তাহলে সমিতির সদস্য সংখ্যা কত ছিল? 20 জন। তাহলে আমরা পেলাম হচ্ছে খ নম্বরে সমিতির সদস্য সংখ্যা ছিল 20 জন। পরবর্তী ধাপে দেখো মোট চাঁদার পরিমাণ তাহলে কত হবে। ওই যে বললাম না প্রথমেই যে এর পরিমাণটা যখন আমরা পাবো তখনই চাঁদার পরিমাণটা পেয়ে যাব, সেই জন্য আমরা লিখবো মোট চাঁদার পরিমাণ A equal to 100x square. এভাবে লিখলেও হবে, আবার সরাসরি তোমরা যদি 100x square লেখো তাতেও কোনো সমস্যা নেই। 100 ইন্টু এক্স স্কোয়ার, যেহেতু সমিতির সদস্য সংখ্যা আমরা পেয়েছি x equal to 20, মোট চাঁদার পরিমাণ 100x square. এখন 100 ইন্টু এক্স এর মান যেহেতু 20, তাহলে 20-র উপরে স্কোয়ার, তাহলে 100 এর সাথে যখন আমরা 20 স্কোয়ার মানে 400 গুণ করবো তখন কিন্তু 40,000 হবে। তাহলে আমাদের মোট চাঁদার পরিমাণ হচ্ছে 40,000 টাকা। পরবর্তীতে আমরা এখন করব হচ্ছে গ নাম্বার। খ হতে আমরা পাইলাম হচ্ছে মোট চাঁদার পরিমাণ 40,000 টাকা এবং 40,000 টাকার 1/4 অংশ। তাহলে 40,000 টাকা ইন্টু 1/4 টাকা, এটাকে যখন ভাগ করবো তখন আসবে 10,000 টাকা। 40,000কে 4 দিয়ে ভাগ করলে কিন্তু আসে 10,000 টাকা। বাকি টাকা 40,000 থেকে যখন আমরা 10,000 বিয়োগ করব তখন কিন্তু আমাদের পাওয়া যাবে 30,000 টাকা। কেন বিয়োগ করব? কারণ বলছে যে মোট চাঁদা 1/4 অংশ 5% হারে এবং অবশিষ্ট টাকা বলছে 4% হারে 2 বছরের সরল মুনাফায় বিয়োগ করা হলো। এখন যেহেতু আমাদের বলছে 1/4 অংশের টাকা বের করতে হবে, সেজন্য আমরা বের করলাম এই যে এখানে 10,000 টাকা, এবং বাকি টাকা যখন 40,000 থেকে 10,000 টাকা বিয়োগ দিব তখন কিন্তু আমাদের যেই আসল টাকাটা ছিল 30,000 টাকা সেটা কিন্তু পাইলাম। এখন দেখো P1 যেটা কিনা মূলধন 10,000 টাকা, P2 এটা হচ্ছে আরেকটা মূলধন 30,000 টাকা, আর সময় হচ্ছে আমাদের 2 বছর, এবং N1 এর ক্ষেত্রে 2 বছর, এবং পুরা এই যে সমিতির যেই সিস্টেমটা চাঁদার পরিমাণটা সেখানে পুরো টাইমিং পিরিয়ডটাই হচ্ছে 2 বছর, সেজন্য আমরা N1 2 বছর, N2 ও 2 বছর ধরে নিলাম। আর হচ্ছে R1 বলছে 5% হার, তাহলে 5% হারে 5/100 এটাকে ভাগ করলে আমরা পাই 0.05। হার 2 হচ্ছে 4% হারে, তাহলে 4কে 100 দিয়ে ভাগ করলে আমরা পাই 0.04। এখন দেখো মোট মুনাফা PNR বলছে আমাদের প্রথম অংশের মুনাফা PNR, যেহেতু আমাদের PNR এখন দুইটা ভাগে বলছে আমাদের মুনাফাটা নির্ণয় করার জন্য, সেজন্য আমরা কি করছি প্রথম অংশে বলছে যে P1, এই জন্য P1 দিলাম, N1 এবং R1। প্রথম অংশে দেখো P1 হচ্ছে 10,000, N1 হচ্ছে 2 এবং R1 হচ্ছে 0.05 যোগ P2 মানে দ্বিতীয় অংশের মূলধন হচ্ছে 30,000 টাকা ইন্টু টাইমিং পিরিয়ডটা হচ্ছে 2 বছর ইন্টু বলছে 4% হারে, সেজন্য আমরা লিখতে পারি 0.04। পরবর্তীতে দেখো এই যে 1000 এবং 10,000-এর সাথে 2 গুণ করব, সাথে 0.05 গুণ করলে আমরা পাই 1000 যোগ, তাহলে আমরা প্রথম ধাপে পেয়েছি 1000 প্লাস 2400 এবং দুইটা যোগ করলে আমরা পাই 3400 টাকা। তাহলে আমাদের এই পুরা প্রসেসটার মধ্যে চাঁদার পরিমাণে যে পরিমাণ চাঁদা পাইলাম এবং যেখানে আমাদের মুনাফা হইলো হচ্ছে 3400 টাকা। এটাই আমাদের কিন্তু এই ঘ নম্বরের উত্তর। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।